মিছিল এসেছে, আমরা মিছিলকারীকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব জিয়াউদ্দিন কাদের ভাইয়ের নেতৃত্বে এবং জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক জীবন এবং জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ান মাসুদ চৌধুরীর নেতৃত্বে জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগর একটা বিশাল মিছিল এসেছে। আমরা মিছিলকারীকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। জিয়া মঞ্চ চট্টগ্রাম উত্তর জেলা কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা সভাপতি, জিয়া মঞ্চ চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সারোয়ার হোসেন লাভলুর নেতৃত্বে বিশাল একটা মিছিল এসেছে। জিয়া মঞ্চ চট্টগ্রাম উত্তর জেলার নেতৃত্ব ধন্যবাদ। জিয়া মঞ্চ বান্দরবান জেলার একটা মিছিল এসেছে, যারা মুসলিম উদ্দিন এবং মুসার নেতৃত্বে, আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। জিয়া মঞ্চ চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। জিয়া মঞ্চ চাঁদপুর জেলার সভাপতি সবুজ এবং নয়নের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে, আমরা আপনাদের ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে ভরে যাবে জিয়া মঞ্চের নেতৃবৃন্দরা এই নয়াপল্টন বিএনপি পার্টি অফিসের সমাবেশে। শুভ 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 দিন, জিয়া মঞ্চের জন্মদিন। শুভ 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 দিন, জিয়া মঞ্চের জন্মদিন। শুভ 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 দিন। এ নেত্রী আছে, এ জোরে বলতে নেত্রী আছে। ও কোন সে নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, খুনি হাসিনার চামড়া তুলে নেব আমরা, খুনি হাসিনার চামড়া ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এ আমরা তো সবাই জিয়া মঞ্চ, এখানে তো অন্য সংগঠন আছে। জিয়া মঞ্চ, সবাই হাত তোলেন, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া জোরে বলো, আরো জোরে, জিয়া মঞ্চ, সবাই বলো, তালে তালে, জোরে বলো, জোরে বলো, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, মুখে বলি, মুখে বলি, তালি দিয়া খালেদা জিয়ার জিয়া মঞ্চ, তারেক রহমানের জিয়া মঞ্চ, তারেক রহমানের জিয়া মঞ্চ, খালেদা জিয়ার জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জোরে বলো, সালাম ভাইয়ের জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, সালাম ভাইয়ের, ইকবাল ভাইয়ের জিয়া মঞ্চ, জোরে বলো, জিয়া মঞ্চ। আমরা কারা, তোমরা কারা? জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, জোরে বলো, জিয়া মঞ্চ ময়মনসিংহ উত্তর জেলা সভাপতি, জিয়া মঞ্চ ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব জয়দুল ইসলাম জয়ের নেতৃত্বে বিশাল একটা মিছিল এসেছে। আমরা মিছিলকারীকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি।
উপস্থিত সম্মানিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নোয়াখালীর কৃতি সন্তান, চট্টগ্রাম ডিভিশনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সাবেক ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশের সুযোগ্য জেলার মধ্যে যার ইতিমধ্যে পরিচিতি পেয়েছে সর্বাগ্রে, ছাত্রনেতা, জিয়ামঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় বড় ভাই জনাব ফয়জুল্লাহ ইকবাল ভাই, জনাব ফয়জুল্লাহ ইকবাল ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন জিয়া মঞ্চের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমি এখন আপনাদের অবস্থান ঘোষণা করব। যে যে বিভাগকে যে যে জায়গায় অবস্থান করার কথা বলা হয় তারা।